বাবা আমাকে বাঁচাও।
কি হয়েছে জিমি বাবা, তোমার কি হয়েছে?
বাবা কিছু লোকজন আমাকে তুলে নিয়ে যাচ্ছে। আমি একটু জুয়া খেলে টাকা পয়সা হেরে গিয়েছিলাম, মাথা গরম হয়ে একটার গায়ে হাত তুলেছি, তাই আমাকে তুলে নিয়ে যাচ্ছে। তুমি আমাকে বাঁচাও, আমি তোমাকে লোকেশন সেন্ড করতেছি, তুমি তাড়াতাড়ি গাড়ি নিয়ে চলে আসো আমাকে বাঁচাতে।
ঠিক আছে বাবা, তুমি থাকো, আমি আসতেছি।
আহ, কতদিন খালি কাজ আর কাজ, কাজের জন্য একটু মালও খাইতে পারি না। আজকে একটু মনের সুখে মাল খাবো, আহ কি শান্তি লাগবে, কতদিন ধরে খাই না। আহ আহ শান্তি, মজাই আলাদা। এমন টাইমে কে আবার ফোন দিল? একটু মাল খাইতে বইও শান্তি পাইতেছি না। দেখি তো কে ফোন দিল। দি michael দাদা। michael দাদা এই টাইমে কেন ফোন দিছে? দেখি তো কথা বলে সে কি বলে।
হ্যালো ফ্লানকিন, তুমি কি আমার বাসায় আসতে পারবে?
হ্যাঁ দাদা বলেন। কেন দাদা, কি হয়েছে?
আরে বলো না, আমার এই দুষ্ট ছেলেটা খুব ঝামেলা করছে। এখন ওকে কিছু লোকজন গাড়িতে করে তুলে নিয়ে গেছে, কোথায় নিয়ে যাচ্ছে জানি না, ওর লোকেশন আমাকে মেসেজ করছে। তো তুমি যদি আমার বাসায় আসতে তাহলে আমরা দুজনে মিলে আমার ছেলেটাকে বাঁচাতে পারতাম। তুমি কি আসবে? প্লিজ বলো না।
ঠিক আছে দাদা, আমি এক্ষুনি আসতেছি, আমি দ্রুত গাড়িটা বাই করে আমি চলে আসতেছি। ঠিক আছে, আমাকে পাঁচ মিনিট সময় দেন, আমি এক্ষুনি চলে আসতেছি। ঠিক আছে ঠিক আছে, আমি রাখলাম।
ঠিক আছে, তুমি একটু তাড়াতাড়ি আসো ভাই, আমি তোমার জন্য আমার বাসায় ওয়েট করতেছি, তুমি জলদি জলদি চলে আসো। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি ফোন রাখলাম।
শিনচ্যান, শিনচ্যান কই তুই? শিনচ্যান, শিনচ্যান। আরে এই ছেলেটা গেল কই? এই ছেলেটাকে আমি টাইম মতো খুঁজেই পাই না। আমাকে michael দাদা ফোন দিছে তার বাসায় যাওয়ার জন্য। কি ঝামেলা তার পোলায় করে, মাল টাল খায়। আসলে তার পোলাটা নষ্ট হয়ে গেছে। আর নষ্ট হবে না কেন? সে তার পোলার সামনেই যত আকাম উকাম করে, তার পোলা তো নষ্ট হবেই। তাহলে তার পোলা নষ্ট হবে না তো কার পোলা নষ্ট হবে? তো শিনচান কোথায়? শিনচান, শিনচান, মেজাজটা কেমন লাগে। ছেলেটা গেল কোথায়? এখন ওকে কই বিট চাবো আমি? শিনচান, হাই শিনচান, শিনচান। ও মা, বাইরে তো বৃষ্টি হচ্ছে খুব দ্রুত, তাহলে এখন কি করা যায়? শিনচান কোথায়? চপকে জিজ্ঞাসা করে দেখি তো শিনচান কই আছে, চপ জানে কিনা। ও মা, চপও তো নাই, হায় রে কপাল। এখন শিনচানকে আবার ফোন দিতে হবে। তো আরেকবার ডেকে দেখি ও কোথায় গেছে। আসলে খুব দুষ্টু, মানে প্রচুর দুষ্ট হয়ে গেছে। তো আসলে কোথায় গেছে আরেকবার দেখি, একটু বিটছে খামোকা ফোন দিয়ে টাকা নষ্ট করার কি দরকার। আরেকবার দেখি সে কোথায় গেছে। শিনচান, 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 বাইরে কি বৃষ্টি, এই দুইটা বদমাইশ কই গেল বুঝতে পারতেছি না। শিনচান, শিনচান, ওই দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে। কিরে তুই বয়রা নাকি? তোরে ডাকতেছি তুই শুনতে পারতেছিস না? এখানে কি তোর, মানে বুঝলাম না তোর সমস্যাটা কি?
আরে দাদা কি করবো জানো, বৃষ্টির ভিতরে আবহাওয়াটা দেখতে খুব ভালো লাগতেছে, তাই এখানে দাঁড়িয়ে রইলাম। খুব সুন্দর আবহাওয়া, তুমি দেখতেছো না?
হ্যাঁ তুমি তো আবহাওয়া নিয়ে ব্যস্ত, এখানে কি হয়েছে জানো?
কি হয়েছে দাদা, তুমি না বললে আমি কিভাবে বুঝবো?
michael দাদার তার ছেলেকে কিছু পোলাপাইন বা গুন্ডারা মানে তার ছেলেকে উঠায় নিয়ে যাচ্ছে। এখন আমাকে ফোন দিছে, আমাকে যেতে হবে। তুই কি বলিস? তাহলে তুই আর চপ বাসায় থাক, আমি তাহলে দাদার ছেলেকে বাঁচিয়ে নিয়ে আসি।
কি বলছো দাদা, আমিও যাব তোমার সাথে, আমাকে নিয়ে যাও না দাদা।
না না, তুমি আর চপ বাসায় থাকো, আমি যেয়ে আসছি।
না দাদা আমাকে নিয়ে যাও প্লিজ প্লিজ প্লিজ, আমি তোমার সঙ্গে যাব।
আচ্ছা, এতই যে তো জিদ করতেছো, কিন্তু চপ কোথায় গেছে বলতে পারো?
সব একটু তার বন্ধুদের সাথে আড্ডা মারতে গেছে, ওটা নিয়ে তুমি টেনশন করো না। চলো আমরা তাহলে যাই, যে আমরা মনে করো দেখি কারা তুলে নিয়ে গেছে। আমি অনেকদিন ধরে গুন্ডা দেখি না, সন্ত্রাসী দেখি না, তো কোন পোলাপাইন নিয়ে গেছে ওদেরকে একটু দেখবো। তাহলে আমাকে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলো আমার সাথে চলো। আর ওখানে কিন্তু অনেক রিস্কির ব্যাপার, ঠিক আছে? খুব সাবধানে থাকবা, ব্যথা মেথা পেলে কিন্তু আমি কিচ্ছু করতে পারবো না, কারণ আমি একজনের হেল্প করতে যাচ্ছি, ঠিক আছে? তো michael ভাইয়ের ছেলে যেরকম আমার কাছে ছেলে, তুমিও কিন্তু আমার একটি ছেলের মতোই, ঠিক আছে? তাই আমার সঙ্গেই থাকবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে, তুমি টেনশন করো না, তুমি শুধু আমাকে নিয়ে চলো, বাকিটা আমি সামলে নিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে আসো আমার সাথে, চলে আসো। বৃষ্টিও কমে গেছে, তাহলে আমরা এবার যাই। চলে আসো দ্রুত দ্রুত,
ঠিক আছে দাদা, একটু দাঁড়াও আমার জন্য।
দাঁড়ানোর টাইম নাই, তুমি তাড়াতাড়ি চলে আসো তো। আচ্ছা ঠিক আছে, এখন গাড়ি কোনটা নিব বলো?
দাদা আমাদের ফেভারিট গাড়িটা নাও।
কোনটা নিব সেটা তুমি না বললে আমি কিভাবে বুঝবো?
দাদা ওই যে ওই গাড়িটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো ওটাই নেই। তো আমাদের ইউটিউব চ্যানেলের লগো দেওয়া আছে তাই না?
হ্যাঁ দাদা, তাই তো এই গাড়িটা আমার খুব পছন্দ।
তাহলে ঠিক আছে, গাড়ি কি তুমি চালাবা না আমি চালাবো?
না তুমি চালাও, আমি বসি।
ঠিক আছে, আমি গাড়িটা আগে তাহলে স্টার্ট দিই। তো গাইস, আমাদের শিনচ্যানের খুব পছন্দের গাড়ি এটা। তো তোমরা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দাও, কারণ আমার শিনচ্যানে এই লগোটা খুব টাকা খরচা করে সেই লগোটা তৈরি করছে, তো যার কারণে তাকে তোমরা অবশ্যই সাপোর্ট করো এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আমার অনেক টাকা সে খরচ করছে এই লগোর পিছনে, তো আর সেটা না বলি। তো আমি গাড়ি কোথায় ঢুকিয়ে দিলাম নিজেই জানি না। তো দেখো আমার গাড়িটা বারোটা বেজে গেছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো এখন আমরা michael দাদার বাসায় চলে যাব এবং তার ছেলেকে বাঁচাইতে হবে যেই করে হোক। তো আমরা এখন michael দাদার বাসায় চলে যাচ্ছি।
হাই শিনচ্যান, হাই ফ্লানকিন, তোমাদের এত সময় লেগে গেল আসতে?
আর বললেন না, রাস্তায় খুব জ্যাম তো।
হ্যাঁ শিনচ্যান, তুমি ঠিকই বলেছো, রাস্তায় খুব জ্যাম। তো ফ্লানকিন চলো তাহলে আমরা শুরু করে দেই।
হ্যাঁ michael দাদা চলেন।
তাহলে ঠিক আছে, সবাই গাড়িতে উঠে পড়ো। তো শিনচ্যান তুমি এক কাম করো, আমার গ্যারেজে গাড়ি আছে, গাড়িটা নিয়ে আসো, কারণ এই গাড়িতে আমার ছেলেকে নিতে হবে। তো তুমি এই গাড়িতে বসলে জায়গা হবে না। যাও গ্যারেজে যাও, চাবিটা নাও এবং গাড়িটা স্টার্ট করে আমাদের পিছে পিছে চলে আসো। তো ফ্লানকিন, শিনচ্যান গাড়ি চালাইতে পারো তো?
হ্যাঁ দাদা টেনশন করো না, আমার চেয়ে ভালো গাড়ি চালায়। ওকে আমি অনেক ট্রেডিং দিছি, তোমার টেনশন করার কারণ নাই। michael দাদার ছেলেকে এই পিছনে উঠাবো, যার কারণে আমরা শিনচানকে একটি গাড়ি দিয়ে দিছি। ও এখন আমাদের পিছিয়ে পিছিয়ে চলে আসবে, টেনশনের কোনো কারণ নেই। যদি দরকার হয় আমাদেরকে হেল্প করবে। তো চলো আমরা এখন michael দাদার ছেলেকে বাঁচাতে চলে যাই। তো আমরা এখন michael দাদার ছেলেকে বাঁচানোর জন্য রওনা দিয়ে দিছি। এখন তার ছেলেকে কোথায় নিয়ে যাচ্ছে জানি না, তো আমরা পিছে পিছে চলে যাচ্ছি, তো আমাদের পিছে কি শিনচান আসছে কিনা? তো হ্যাঁ, আমাদের পিছনে শিনচান আসতেছে। তো খুব জোরেই গাড়ি চালাইতেছে শিনচান, পুরো পাগলা গাড়ি চালাইতেছে। যাই হোক, ছেলেকে বাঁচাতে যাব, তো দেখা যাক কোন পর্যন্তই হয়। তো আমরা প্রায় চলে আসছি আমাদের লোকেশন মতো, এখানেই আশেপাশে হয়তো বা কোথাও আছে। তো গাড়ির যে বারোটা এখনই বাজায় দিতেছে michael দাদাই, কি পরে কি করবো কে জানে। তো আমরা এখন michael দাদার ছেলেকে বাঁচানোর জন্য অলরেডি চলে আসছি কাছাকাছি, এখানেই আশেপাশে কোথাও আছে। যেহেতু তার ছেলে তাকে ম্যাপ দিছে, তো ম্যাপের ভিতরেই দেখা যাইতেছে, তো আশেপাশে কোথাও তার ছেলে আছে। ও নো সে। তো যাই হোক, আমরা michael দাদার ছেলেকে আজকে যেইভাবে হোক বাঁচায় নিয়ে আসবো, যেহেতু আমরা দুইজন। ওই যে দাদার ছেলে।
এই ফ্ল্যানকিন, আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলেকে ধর। আরে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে ফ্ল্যানকিন, কি করবো কিছুই বুঝতে পারতেছি না।
দাদা তুমি গাড়ি টানো টানো, তোমার ছেলেকে আমি বাঁচাবো।
ফ্ল্যানকিন, তুই আমার ছেলেকে বাঁচা।
হ্যাঁ দাদা আমি বাঁচাইতেছি। দাদা তুমি গাড়ি ঠিক মতো চালাও, আমি এই ওই গাড়িতে জাম্প করতেছি, ঠিক আছে? তুমি গাড়িটা ঠিক মতো চালাও।
ঠিক আছে ফ্ল্যানকিন, আমি ঠিক মতো চালাইতেছি, তুমি যাও ওই গাড়িতে জাম্প করে আমার ছেলেকে বাঁচাও।
ঠিক আছে দাদা, টেনশন করো না।
তো আমি গাড়ি ঠিকভাবে চালাইতেছি। এই তো ফ্লানকিন উঠে গেছে। তো এখানে খুব ধ্বংসচক্র চালাইতেছে সে। তো ফ্লানকিন গাড়িতে উঠছে, তো ফ্লানকিন রে কেউ মারতেছে। তো এখন কি করব বুঝতেছি না। তো আমি গুলি করছি, ফ্লানকিনও ওকে ফালাই দিছে। তো আমার ছেলেকে তাড়াতাড়ি নিয়ে আয় রে ফ্লানকিন। তো দেখো ওখানে ওরা দুইটা মারামারি করতেছে খুব অত্যাচার ভাবে। তো ফ্লানকিনকে ফালাই দিব নাকি বুঝতে পারতেছি না। তো ওকে তো মনে হয় ফালাই দিব আজকে, তাহলে আমার ছেলেকে বাঁচাবে কেটা? হায় হায়, আমি বুঝতে পারতেছি না। ফ্লানকিন তুই যদি পড়ে যাস তাহলে আমার ছেলেকে কে বাঁচাবে? বুঝছি এটাকে আমার কিছু করতে হবে। তো আমি গুলি করছি ওর মাথা পাড়ায়া, তো আমি গুলি করে দিছি। আমার ছেলেকে রক্ষা যেভাবে হোক আমাকে করতে হবে। আমার মাইসান, আমার ছেলে কোথায়? এই যে আমার ছেলে। হ্যাঁ বাবা আসো, গাড়িতে আসো। এই জিমি, জিমি, মাই মাইসান, মেরে বাচ্চে জিমি। হ্যাঁ আসতেছি জিমি, টেনশন করো না। মাইসান, মাই বাচ্চে জিমি, আমি আসতেছি, তোমার বাপ চলে আসতেছে, তুমি টেনশন করো না, ভয় পেও না জিমি, তোমার বাপ চলে আসতেছে। এই তো জিমি, তোমার আব্বু চলে আসছে। সাবাস মেরে বাচ্চে। আব তো ফ্লানকিনকেও বাঁচাইতে হবে, যেহেতু আমার হেল্প করছে, তো ফ্লানকিনকেও বাঁচাইতে হবে যেভাবেই হোক। খামন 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 ফ্লানকিন খামন। হ্যাঁ হ্যাঁ, লাভ দে লাভ দে লাভ দে। হ্যাঁ সাবাস। তো আমার ছেলেকে আমি বাঁচাই নিছি। তো আমাদের সিনচান কোথায়? স্যার তাকে তো দেখতে পারতেছি না। তো আমাদের সিনচান কোথায়? আমার ছেলেকে আমি বাঁচাই নিছি। ফ্লানকিন, সিনচান কোথায়?
কি জানি কোথায় রয়ে গেল সে, বুঝতে পারতেছি না।
যাই হোক, কোনো ব্যাপারই নেই। তো সিনচানকে এখন আমরা কোথায় খুঁজবো?
খোঁজার দরকার নাই, ওই চলে আসবে, ও রাস্তাঘাট সব চিনে। তুমি চলো বাড়ি চলো, তোমার ছেলেকে নিয়ে এখন তুমি একটু টাইম পাস করো।
হ্যাঁ ঠিক আছে, আগে গাড়িটা ঠিক করতে হবে। গাড়িটা তোমাকে ঠিক করতে দিতেছি, তুমি গাড়িটা ঠিক করবে, আমি বাসায় চলে যাব। তুমি আর তুমি আর আমার ছেলে মিলে গাড়িটা ঠিক করে নিয়ে বাসায় চলে আসবে, ঠিক আছে?
ওকে michael দাদা, টেনশন করো না তুমি, আমি ব্যাপারটা দেখতেছি, তোমার টেনশন করার কোনো দরকার নাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের শিনচ্যান, দেখো এই যে গাই শিনচ্যান এই জায়গায় রয়েছে, তো ও আমাদেরকে বিচ্ছে পাইতেছে না। এই যে শিনচ্যান আমাদের পিছে পিছে শিনচ্যান আসতেছে, ওখানে মানে আমাদেরকে হারায় ফেলাইছিল। ও নো। তো আমাদের শিনচ্যান আসলে আমাকে আমাদেরকে খুঁজবে, কারণ আমরা শর্টকাটে চলে আসছি। তো আমরা শর্টকাটে এখন চলে যাচ্ছি, শর্টকাটে চলে যাব। তো আমরা গাড়ি গ্যারেজে চলে আসছি। তো এখন michael দাদা চলে যাবে, এখন আমরা গাড়িটা ঠিক করে আমি আর তার ছেলে মিলে চলে যাব তার বাসায়। তো এখন গাড়ি আমি ড্রাইভিং করব। তো গাড়িটার অবস্থা খুব বারোটায় বাজে গেছে দেখতেছো। তো michael দাদাই চলে যাচ্ছে, তো ট্যাক্সি করে সে চলে যাবে। তো আমরা গাড়ি নিয়ে এখন গ্যারেজে যাব, গাড়িটা সার্ভিসিং করতে হবে। তো এই যে michael দাদার ছেলে, বাবা ঘড়ি ছেলে, দেখো আবার ইংলিশেও কথা বলে। বাবা ঘর ছেলের জন্য আজকে এত পরিশ্রম করতে হলো। তো এখন আমরা গাড়িটা সার্ভিসিং সেন্টারে ঢুকাই দিব একদম বরাবর। হ্যাঁ, এই তো আমাদের গাড়ি সার্ভিসিং হয়ে গেছে। তো এই যে দেখতে পারতেছো গাড়ি পুরো নিউ বানাই নিয়ে আসছি সার্ভিসিং সেন্টার থেকে। এখন চলে যাব জিমিদের বাসায়। তো michael দাদার বাসায় গাড়িটা দিলেই আমার কাজ শেষ। তো michael দাদা টাকা দিছে গাড়ি সার্ভিসিং করার জন্য, যদি গাড়ির কিছু হয় তাহলে সে আমাকেই ধরবে, যার কারণে খুব সাবধানে চালাইতে হবে গাড়িটা। ডাইনে বামে ঢুসমুস খাইলেই তো কইবো যে তুই এটা করলি কেন, তাহলে সার্ভিসিং করতে কেন দিলাম। তো গাই জিমিদের বাসার সামনে চলে আসছি, তাদের বাসায় চলে আসছি এবং michael দাদার বাসায় চলে আসছি এবং তার ছেলেকে এখানে দিয়ে আমার ডিউটি শেষ, আমি এখন চলে যাব আমার বাসায়।
হায় রে আঙ্কেল, আজকে যদি তুমি না থাকতে তাহলে আমার বাবা আমাকে জীবনও বাঁচাইতে পারতো না। তোমার কারণে আজকে সম্ভব হয়েছে, তোমাকে ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো গাইস অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, জানি ভিডিওটা ভালো লাগছে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বেল বাটনটি অন করে দিবে এবং ভিডিওটা শেয়ার করবে এবং কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দিবে। আজকের জন্য এই পর্যন্তই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।